উত্তর 24 পরগনার বসিরহাটে এই সন্দেশখালীর 2 নম্বর ব্লকে এবং আমরা চেষ্টা করেছি শেয়ারা গ্রাম পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েত কানমারি ধামাখালিতে মঞ্চ বেঁধেই যাদের নতুন বস্ত্র কেনার সামর্থ্যটুকু হারিয়েছে তাদেরকে নতুন বস্ত্র দিয়ে হাসি ফোটাচ্ছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। শুধু পুরুষ মহিলা নয়, ছোট ছোট বাচ্চাদের নতুন বস্ত্র পাঠিয়ে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো উদ্বোধনে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা দিয়েছিলেন সন্দেশখালী মানুষের জন্য নতুন বস্ত্র দিতে হবে, সেই কথা রাখলেন। আজ পঞ্চমীর দিন প্রায় 10,000 অসহায় দুস্থ মানুষ যারা নতুন বস্ত্র কিনতে পারেনি তাদের হাতে নতুন বছর তুলে দিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, ব্লক সভাপতি দিলীপ মল্লিক, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মহেশ্বর সর্দার সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান সদস্যরা। তাদের হাতেই নতুন বস্ত্র, বড়দের জন্য শাড়ি, ধুতি, পাঞ্জাবি, ছোটদের জন্য জামা প্যান্ট, মেয়েদের জন্য বিভিন্ন নতুন বস্ত্র সামগ্রী তুলে দিলেন। এরকম এক রাজ্যের প্রশাসনিক প্রধানকে পেয়ে তারা ধন্য।
শাড়ি পেয়ে আমরা খুব আনন্দিত হয়েছি। হ্যাঁ, যে আমাদের মমতা ব্যানার্জি আমাদের যে একটা গরিব মানুষের যে ব্যবস্থাটা করেছেন তার মধ্যে আমরা খুব খুশি, খুব আনন্দিত। হ্যাঁ, বাচ্চারা পেয়েছে, বয়স্করা পেয়েছে, বয়স্ক বাবারাও পেয়েছে, মানে সবার জন্য কম বেশি করে সবাইকে দেওয়া হয়েছে। এর জন্য আমরা মমতা ব্যানার্জির কাছে গর্বিত। আমার নাম সুজাতা সর্দার।